প্রথমবারের মতো বন্দি মাদুরোর ছবি প্রকাশ্যে আনলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চোখ কালো রঙের আবরণে ঢাকা, কানেও শব্দ নিরোধক অবস্থায় বন্দি করে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হচ্ছে মাদুরোকে। ভেনেজুয়েলার বাসভবন থেকে তুলে আনার সময়ে প্রতাপশালী মাদুরোকে দেখা গেছে আটপৌরে কাপড়ে, হাতে ধরা রয়েছে পানির বোতল। আমেরিকার যুদ্ধজাহাজ আয়োজিমায় করে ভেনেজুয়েলা থেকে সরিয়ে আনা হয়েছে মাদুরোকে। রবিবার নিউ ইয়র্কে পৌঁছাবেন মাদুরো, সেখানেই বিচারের মুখোমুখি হবেন তিনি। এদিকে মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে নতুন শঙ্কা। মারিলাগো থেকে সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, শান্তিপূর্ণ ও নিরাপদভাবে ক্ষমতা স্থানান্তর পর্যন্ত ভেনেজুয়েলা পরিচালনায় যুক্ত থাকবে আমেরিকা। দেশটির সামরিক, বিরোধী ও সরকার দলের নেতাদের সতর্ক করে ট্রাম্প বলেন, বাধা দিলে মাদুরোর সাথে যা হয়েছে একই পরিণতি হতে পারে তাদেরও। সামরিক অভিযানে আমেরিকার বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও জানান ট্রাম্প। প্রয়োজন হলে ভেনেজুয়েলায় আরও শক্তিশালী ও বড় আকারের হামলা চালাতে পারে আমেরিকা। দ্বিতীয় দফার হামলার জন্য সব প্রস্তুতি নেওয়া আছে বলেও জানান তিনি। নিজের বক্তব্যে ভেনেজুয়েলাকে মহান বানানোর অঙ্গীকার করেছেন ট্রাম্প। মাদুরোর বিরুদ্ধে বিষোদ্গারের পাশাপাশি কঠোর সাজার কথাও জানিয়েছেন এই নেতা। আমেরিকার কোম্পানিগুলো শিগগিরই ভেনেজুয়েলার তেল খাতে প্রবেশ করতে যাচ্ছে বলেও ঘোষণা দেন ট্রাম্প। এদিকে মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট সম্ভাব্য ক্ষমতার উত্তরাধিকারী। তবে ডেলসি রদ্রিগেজ এখন রাশিয়ার আশ্রয়ে রয়েছেন বলে গুঞ্জন উঠেছে, যদিও মস্কো এমন খবর নাকচ করে দিয়েছে। আটকের মাত্র কয়েক ঘণ্টা আগে মাদুরোকে সবশেষ জনসম্মুখে দেখা গেছে চায়নার প্রতিনিধির সাথে। আমেরিকার এই আগ্রাসনের ঘটনায় নিন্দা ও বিস্ময় জানিয়েছে বেইজিং। দৃশ্যপটে এখন সোচ্চার আমেরিকার মিত্র হিসেবে পরিচিত ভেনেজুয়েলার শান্তিতে নোবেলজয়ী বিরোধী নেতা মাচাদো। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।